কমলাসাগর বিওপি 111 নম্বর গেট সংলগ্ন এলাকায় ইয়াবা ট্যাবলেট সহ মধুপুর থানা পুলিশের হাতে গ্রেফতার এক নেশা কারবারি। ঘটনা সোমবার গভীর রাতে। অভিযুক্তকে 3 দিনের রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে পেশ করবে মধুপুর থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে এমনটা জানান পুলিশ আধিকারিক। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর বিওপি 111 নম্বর গেট সংলগ্ন এলাকা থেকে শফিক মিয়া নামের এক নেশা কারবারিকে ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার করে মধুপুর থানার পুলিশ। তার বাবার নাম হোসেন মিয়া। তার কাছ থেকে 344টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। মধুপুর থানায় অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে পুলিশ। অভিযুক্তকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে মঙ্গলবার দুপুরে আদালতে পেশ করা হবে বলে জানান পুলিশ আধিকারিক।
না, আমরা বিএসএফ কমলাসাগর বিওপির আর আমরা পুলিশের যৌথ অভিযানে একটি এনডিপিএস মামলা নিয়েছি, যার নাম ছিল শফিক মিয়া, ওর বাবার নাম হইল হোসেন মিয়া, ওই বাড়ি কমলাসাগর, বিওপি নাম্বার 111 থেকে একটি মাল উদ্ধার হয়েছে। ওর বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা নেওয়া হয়েছে, যার বাজার মূল্য হবে 20 থেকে 25 হাজার টাকা।
কি পেয়েছেন এগুলো কি?
ইয়াবা ট্যাবলেট 344টা।
এ নাকি এটা বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল নাকি এবার আসছিল, কোনটা?
বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল।
তার সাথে কেউ জড়িত আছে এমন কিছু পেয়ে গেছে, পাচ্ছেন আপনারা?
এটা আমরা খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন আসবে।
তার কি করবেন আজকে এখন?
আজকে তো, কালকে তো ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে কি 3 দিনের রিমান্ডে আনা হবে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।